প্রকৃতির মাঝখানে থাকবার একটা দুর্দান্ত ঠিকানা। এখান দিয়ে এসে এইটা হচ্ছে গেস্ট হাউস। এই যে দারুণ, রুমটা বেশ স্পেসিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমেতে এসি থাকছে, তার সাথে অল টাইমের জন্য গিজার ফেসিলিটি রয়েছে। সকলের কাছেই, মানে কলকাতা থেকে বেশি দূর নয়।
আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ইডলি, এই যে। আর
এদিকে দু চোখ যায় সবুজে সবুজে ঘেরা, দুর্দান্ত ওয়েদার। আমাদের ওদিকে হয়তো এখন রোদ্দুর উঠে গেছে। আমরা দেখি এখানে অনেক ট্যাক্সি রয়েছে, আমরা যাব যেখানটা সেই জায়গাটা বলে দেখি। বাসও পাওয়া যায় জানি, এবার একবার দর করি, দেখা যাক কীরকম কি, যেটা সুবিধা হবে সেইভাবেই এগোবো। পেছনেই দেখতে পাচ্ছেন দুর্গাপুর, তার বাইরেই হচ্ছে এখানে পুরো ট্যাক্সি স্ট্যান্ড, আর ওই পাশটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর আপনাদের গাড়ি এলে এই জায়গাটা করে এসে নামাবে। দুর্গাপুর রেল স্টেশনের বাইরেই ডান দিকে গেলে প্রচুর বাস অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে ডিরেক্ট যাওয়া যায় রামহরিপুর বা ফুলবেড়িয়া। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সামনেই বাস নামাবে আপনাদের। আমরা এনার সাথে যাচ্ছি, চলুন তাহলে উঠে যাই। উঠে পড়লাম এই দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমরা যাব রামহরিপুর মিশনে। বুক করে নিলাম এখান থেকে। বাসটা সেখানে সবই রয়েছে, তো বড় জায়গা। আর এই যে বেরিয়ে যাচ্ছি আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে। চলুন তাহলে যেতে যেতে বাকি কথা হোক। এই আমরা এখন দুর্গাপুর ব্যারেজের, মানে ব্যারেজের ওপর দিয়ে আর কি ক্রস করে যাচ্ছি। জল ছাড়া হচ্ছে, আমরা চোখে দেখলে বুঝতে পারছি পুরো ফেনা ফেনা দিয়ে জল ছাড়ছে। সেই ঘাটশিলায় আপনাদের দেখিয়েছিলাম। এখানে লেখা রয়েছে রামহরিপুর রামকৃষ্ণ মঠ। আমাদের এখন বাজে 10:25। এই আমরা চলে এসেছি, একদম সামনেই কয়েকটা দোকান, আর এই হচ্ছে মিশনের গেট।
ক্যাম্পাসের ভিতর প্রবেশ করতেই চারিধারের এই পরিবেশ দেখে দুটো চোখ আর মন যেন জুড়িয়ে গেল, দারুণ।
এই স্কুলটা, বাচ্চা বাচ্চা ছেলেরা সব স্কুলে যাচ্ছে। আমরা এখানে গাড়িটা রেখে অফিস যাব। প্রথম এসে এই অফিস ঘরের এখানেই আমাদেরকে এন্ট্রি করতে হবে। এখানেই মহারাজ, সেক্রেটারি মহারাজের সাথে দেখা করবার ব্যবস্থা এই অফিস ঘরের ভেতরে। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের খুব বড় একটা স্কুল রয়েছে, এখানে ছাত্ররাও থাকে। তার সাথে এখানে রয়েছে মন্দিরটা আপনাদেরকে দেখাবো, এবং এখানকার গেস্ট হাউস যেখানে আমরা রয়েছি সেই সমস্ত কিছু এক ঝলকে ঘুরে ঘুরে দেখাবো। এছাড়াও এখানে চারবেলা ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে এবং প্রকৃতির মাঝখানে থাকবার একটা দুর্দান্ত ঠিকানা, সকলের কাছেই, মানে কলকাতা থেকে বেশি দূর নয়, মাত্র 2 থেকে 2.5 ঘন্টা দূরেই এই সুন্দর থাকবার জায়গা bankura র রামহরিপুরে।
সমস্ত ক্যাম্পাসটা তো ঘুরে দেখাবই, আগে আসুন রামহরিপুর রামকৃষ্ণ মিশনের যে মন্দির, ঠাকুরমা স্বামীজি রয়েছেন সেখানটা দেখাই। চারিদিক গাছপালায় ঘেরা, দারুণ সুন্দর দেখতে, পরিবেশটাও জাস্ট অসাধারণ। আগেই যেমন বললাম, রামহরিপুর রামকৃষ্ণ মিশন হাই স্কুল, এই হচ্ছে ক্যাম্পাস, ভারী সাজানো গোছানো, খুব সুন্দর। এছাড়াও এখানের আরেকটা আকর্ষণ হচ্ছে এই মিনি জু, যেখানে ময়ূর রয়েছে, আরও অনেক পাখি, খরগোশ, তার সাথে মানে দারুণ সাজানো গোছানো। ঘুরে দেখতে আপনাদেরও ঠিক আমাদের মতোই ভালো লাগবে।
এইটা হচ্ছে সাধু নিবাস, আর আমরা ঠিক সাধু নিবাসের পাশেই হচ্ছে আমাদের অতিথি নিবাস, প্রেমানন্দ, স্বামী প্রেমানন্দ অতিথি নিবাস।
একদম রিসেন্ট উদ্বোধন হয়েছে 2019 সালের 29শে আগস্ট। আর তার ডান দিক দিয়ে এই রাস্তাটাই হচ্ছে গোশালার রাস্তা। এখান দিয়ে এসে এইটা হচ্ছে গেস্ট হাউস। এই যে পরপর পরপর তোলায় গেস্ট হাউসগুলো রয়েছে। প্রকৃতির মাঝে সুন্দর থাকবার জায়গা।
এপাশেও একটা অতিথি নিবাস আছে, তবে এটা বয়স্কদের জন্য। আর আমাদের হচ্ছে এই ডান দিকের গেট।
এই কোলাপসেবল গেটটা খুললেই এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। এবার আসুন আপনাদেরকে গেস্ট হাউস বা অতিথি নিবাস যেটা, সেই জায়গাটা ঘুরে দেখাই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অতিথি নিবাসের দুতলায়। এই সিঁড়ি দিয়ে উঠে এলাম। এখানে পরপর 1 2 3 4 করে এইদিকে বাকি রুমগুলো রয়েছে। এইটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। এখানকার সিঁড়িগুলো দেখুন বেশ মানে হালকা, ছোট্ট ছোট্ট সিঁড়ি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন 6 নম্বর, এইটা হচ্ছে আমাদের রুম। এরপরে রয়েছে 7 নম্বর রুম। টোটাল 7টা রুম এই ফ্লোরে। আর এটা একটা বেসিন রয়েছে এখানে। এবার দেখুন প্রকৃতিটা দেখাই। যেদিকে দু চোখ যায় সবুজে সবুজে ঘেরা, দুর্দান্ত। আর কথা শুনলেই বুঝতে পারছেন কোনো কলকোলাহল নেই, শান্ত নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে, ঠিক সেই জায়গায় এখানে দাঁড়িয়ে জাস্ট এমনি সামনের দিকে তাকিয়ে দেখতে দেখতেই পুরো সময়টা কেটে যাবে।
দারুণ দারুণ।
এবার আমাদের রুমটা এক ঝলকে ঘুরে দেখাই।
এখানে জানলা, তার সাথে মসকিউটো নেট এসব দেওয়াই রয়েছে। আর আসুন ঘরটা ঘুরে দেখাই। ঢুকেই এখানেই আমরা জুতো ছেড়ে রেখেছি। আর প্রথমে এটা বন্ধ করে দিই। এখানে একটা লকের ব্যবস্থা, আর এই ওপরেও একটা রয়েছে। এখানে ঢুকতেই ঠাকুর, মা, স্বামীজির ছবি। এই জানলাটাই আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছিলাম। এইটা খুললেই বাইরের ভিউটা, কিন্তু যেহেতু আমরা এসি রুমে রয়েছি তাই জন্য এটা আমরা খুলছি না। বাইরে মসকিউটো নেট রয়েছে, আপনারা যদি খুলে রাখতে চান কোনো ভয়ের কিছু নেই। এই হচ্ছে এসি, কেরিয়ারের এসি আমরা এসেই চালিয়েছি, বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে অলরেডি। এখন ঘড়িতে বাজছে এই 12টা, ঘন্টা পড়লো। আমরা এখন যাচ্ছি দুপুরের প্রসাদ গ্রহণের জন্য। প্রসাদের ঘরের ওখানে যাই, বাকি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করে নেব।
এই বিল্ডিংটাই হচ্ছে কিচেন এবং এর ওই পাশটায়, ওই পাশের রাস্তা দিয়ে গেলেই হচ্ছে ডাইনিং হল।
এই হচ্ছে প্রসাদ ঘর, এখানেই ঢুকতেই শ্রীমায়ের ছবি, এখানে সব কিছু রাখা থাকে। আমাদের প্লেট দিয়ে গেছে, স্টিলের প্লেট, এইখানে বাটিতে ডাল দেয়, আর এটা হচ্ছে জলের ব্যবস্থা, এটা ওয়েস্টেজের জন্য। আমরা এসে গেছি একদম টাইমের মধ্যেই এখানে প্রসাদ গ্রহণ করতে বসে আছি। এবার শুরু হবে প্রসাদ বিতরণ, দুপুরের প্রসাদ বিতরণ। এইরকম চেয়ার আর এই যে টেবিল মতো, বাচ্চাদের জন্য বেঞ্চ, চেয়ার বেঞ্চ, মানে টেবিল বেঞ্চের ব্যবস্থা। এই হচ্ছে সম্পূর্ণ প্রসাদ হল। দেখি আজকের প্রসাদে কি কি রয়েছে আপনাদের সাথে শেয়ার করে নেব।
দুপুরের ভোগ প্রসাদ, প্রথমেই রয়েছে সাদা ভাত, অন্নভোগ, সাথে বাটিতে ডাল, দু রকমের সবজি রয়েছে, আর এখানে শেষ পাতে দেওয়া হয় মাছ এবং বাটিতেই আমরা নিলাম টক দই। এখানে টক দই দেওয়া হয় প্রতিদিন লাঞ্চের শেষে এবং ঠাকুরের প্রসাদই ফল এখানে পাওয়া যায়। প্রসাদ গ্রহণের পর আমরা চলে এলাম এই আমাদের গেস্ট হাউসে।
এটা দেখুন নারকেল গাছ, আরও যে কত কিছু গাছ রয়েছে জানা নেই আমার, আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে নার্সারিও রয়েছে, মানে গাছের যে নার্সারিগুলো হয়। এইখানে রয়েছে অ্যাকোয়াগার্ড, পানীয় জলের ব্যবস্থা। এই যে এইখান দিয়েই জল আসবে। আর এখানে একটা কেটল দেওয়া রয়েছে, জানি না গরম জল পারপাসে বা কিছু। এটা বন্ধ করে দিই। আমরা সব সাজিয়ে ফেলেছি। এখানে রয়েছে একটা মানে আলনা মতো, কাঠের আলনা, দুটো হ্যাঙ্গারও দেওয়া রয়েছে। আর আমার মশারিটা লাগছে না, আমি এখানেই রেখে দিয়েছি ওই জন্য। এটা একটা টেবিল দেওয়া রয়েছে, তার সামনে একটা চেয়ার, ওখানে একটা বাকেট দেওয়া রয়েছে। আর টেবিলে থাকছে একটা ধূপ দেওয়ার ব্যবস্থা। এখানে অ্যাস্ট্রে, এটা চাবি তালা, দুটো গ্লাস আর একটা জাগেতে জল দেওয়া রয়েছে। রুমটা বেশ স্পেসিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন। এর সাথে এখানে হ্যাঙ্গিং পারপাসে এগুলো রয়েছে। আর এই জায়গাটা একটা চেঞ্জিং রুম হিসেবে ব্যবহার করা যাবে। এখানেও একটা বসবার বা জামা টামা রাখবার জন্য চেয়ার রয়েছে।
দুপুর গড়িয়ে বিকেল হতেই আমরা বেরিয়ে পড়লাম। বাইরের প্রকৃতিটা দারুণ উপভোগ্য। তবে আমরা এখন এসছি প্রথমেই ঠাকুর মা স্বামীজিকে প্রণাম করতে।
বিকাল 5টা, এখন আমাদের চা জলখাবারের জন্য ডাইনিং হলেই এলাম আবার। আজকের বিকালের টিফিনে রয়েছে মুড়ি আর গরম গরম মিনি পেঁয়াজি, শেষে রয়েছে দুধ চা। এই যে গেটটা দিয়ে এলাম, এবার এইখানে এই যে সামনে এই যে টোটোটা ঢুকে যাচ্ছে, এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং এর ভেতরে এই বিল্ডিংটা হচ্ছে অফিস। আর এইখানেই হচ্ছে আমাদের এই যে ছোট্ট একটা বাচ্চাদের পার্ক দেখতে পাচ্ছেন, তার পাশেই হচ্ছে আমাদের অতিথি নিবাস। দুর্দান্ত সিনিক বিউটি, সাথে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেফ এই ক্যাম্পাসটা। আপনারা আসলে আপনাদেরও মন ভরে যাবে। আপনারা এখানে সময় পেলে ঘুরে আসতে পারেন বেশ কয়েকটা দর্শনীয় স্থানে। একটা গাড়ি বা টোটো ভাড়া করেও বেরিয়ে পড়তে পারেন। প্রথমেই পড়বে শালী নদীর ড্যাম, বিশাল কানায় কানায় জলে পরিপূর্ণ এই বর্ষাকালে। তার সাথে রয়েছে গাংডুয়া ইকো পার্ক। এছাড়াও আরেকটা দর্শনীয় স্থান হচ্ছে তপোবন পাহাড়, সাথে পার্বতী মায়ের মন্দির। টপ থেকে দুর্দান্ত ভিউটা লাগে শহরের, সাথে পার্বতী মায়ের মন্দির দর্শন করতে পারবেন। আর তৎসহ এই সমগ্র জায়গাটা ঘুরে দেখতে ভারী ভালো লাগবে। এই তিনটে জায়গা আরও ছোটোখাটো কয়েকটা জায়গা মিলিয়ে মাত্র 200-300 টাকা টোটো নেবে, দারুণ ঘুরে আসতে পারবেন।
এই দাঁড়িয়ে রয়েছি রামহরিপুর রামকৃষ্ণ মিশনের গেটের সামনে। এই যে পেছনেই দেখছেন এই গেট, এখান দিয়েই ঢোকবার ব্যবস্থা। এখানে সব কিছু বাইরে এলেই অটো, টোটো, বাস সবসময় সব কিছু পাওয়া যায়। আর গাড়ি একদম ভেতর অবধি নিয়ে যাবে আপনাদের। এই সামনে দোকানপাট সব কিছু রয়েছে। এই টোটোগুলো সবসময় আপনাকে ফুলবেড়িয়া মোড় পৌঁছে দেবে বা যেখানে যাওয়ার আর কি। আর ফুলবেড়িয়া গেলে ওখান থেকে বাস পেয়ে যাবেন, যাতায়াত বোধ। এখান থেকেও বাস ছাড়ে। জাস্ট মঠের এই বাইরেটায় এখানের একটা স্পেশাল মিষ্টি মুন্ডা 5 টাকা করে এই মিষ্টির দোকান। এখানে তেলে ভাজা এইসবও পাওয়া যায়। এখানে নিচে এখানে বেশ কয়েকটা পরপর দোকান রয়েছে, আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এই আর কি। খেয়ে দেখা যাক মিষ্টিটা কেমন।
প্রেয়ার শেষে আমরা রুমে চলে গেছিলাম। বাইরে তো এখন আর দেখানোর কিছু থাকে না। আবার রাত্রি 9টায় বেরিয়ে এলাম আমরা ডাইনিং হলে। এখানেই আমরা রাত্রিরের প্রসাদ গ্রহণ করব এখন।
গরম গরম হাতে গড়া রুটি, ডাল, বেগুন আলুর সবজি দিয়ে শুরু হলো। এখানে জল রয়েছে, আর এখানে স্টুডেন্টরা খেতে বসেছে। আর আমাদের জন্য এদিকে 6টা, এদিকে 6টা চেয়ার রয়েছে।
আর দ্বিতীয় তরকারিতে এই যে চিকেন দিয়ে ঘুগনি। এই হচ্ছে আমাদের আজকের ডিনার। ঠাকুর প্রসাদের রসগোল্লা আর ক্ষীর পেয়েছি, ঠাকুর পুজোর আর কি, মানে একদম প্রসাদ ডিরেক্ট এলো। এই বাচ্চারাও খাচ্ছে, তার সাথে আমরাও এখানে খেয়ে নিলাম।
Good morning. দারুণ পরিবেশ এখানে। আমরা এই উঠলাম।
সামনের এই জায়গাটা মানে ক্যাম্পাসের মধ্যেই ঘুরে দেখতে একটু বেরিয়ে পড়লাম।
গরুগুলো কি জোর জোর ডাকছে, এটা সারাক্ষণ শুনতে পাওয়া যাচ্ছে। এই যে গরুদের ডাক, কালো গোল্ডেন, এটাই হচ্ছে গোশালা। এটা বাচ্চাদের খেলার মাঠ, পেছনে একটা ছাত্রাবাস, ওপাশে আবার এইখানে ছাত্রাবাস। এই যে এখানে পরপর ছাত্রাবাস রয়েছে। মন্দিরের পিছনের রাস্তায় বাচ্চাদের এই হস্টেলগুলো, এবং এখানে অনেকগুলো মাঠ রয়েছে, এইটা তার মধ্যে একটা। রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের টাইমিংসগুলো, গেস্ট হাউস টাইমিং: মঙ্গলারতি সকাল 4:30, তারপর মর্নিং টিফিন 7টা, দুপুর 12টায় দুপুরের প্রসাদ, ইভিনিং টি হচ্ছে টি জলখাবার আর কি, এটা বিকাল 5টায়, আর রাত্রিরের প্রসাদ হচ্ছে 9:40। যদি গেস্ট হাউসে লোক কম থাকে তাহলে ছাত্রদের সাথেই প্রসাদ দিয়ে দেওয়া হয়, তাই রাত্রিরের প্রসাদ কিন্তু 9টার সময় হয়। আপনারা যখন রুমে আসবেন বা গেস্ট হাউসে আসবেন তখনই আপনাদেরকে যিনি অ্যাটেন্ড করে আপনাদের নিয়ে আসবেন তিনি এই সমস্ত কিছু জানিয়ে দেবেন। এই হচ্ছে দুটো বেড, দুটো বেডেতেই দুটো পাখা দেওয়া রয়েছে। এখানে একটা নাইট বাল্ব, এটা জ্বলে। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে এখান থেকেই এই পাখা এবং আলোর অপারেটিং সুইচগুলো রয়েছে। এই হচ্ছে একটা বেড, দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে মশারি, আরেকটা মশারি, দুটো বেডে দুটো মশারি, আরেকটা তো ওখানে দেখালাম। আর এটা সরিয়ে দিলে ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন পিলো। আর এই হচ্ছে পরিষ্কার চাদর, গায়ে দেওয়ার জন্য একটা চাদর রয়েছে, আর একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট একদম হালকা পাতলা রয়েছে, যদি এই এসিতে অনেকের তো এ লাগে আর কি, ওই জন্য। এইটা হচ্ছে একটা বেড, আর এইটা হচ্ছে সেকেন্ড বেডটা। আর এইখানে এবার এর পাশেই হচ্ছে ওয়াশরুম, এখানে গিজার ফেসিলিটি রয়েছে, মানে এই রুমেতে এসি থাকছে, তার সাথে অল টাইমের জন্য গিজার ফেসিলিটি রয়েছে। এইটা হচ্ছে এসির, আর এইখানে হচ্ছে গিজারের সুইচ। আমি এই বাথরুমেরটা দিয়ে জেলে আপনাদেরকে বাথরুমটা দেখিয়ে নিই, আসুন। এখানে একটা জানলা রয়েছে, যদি এটা বাইরের ভিউ আমরা খুলছি না। এই হচ্ছে ওয়াশরুম, এর সামনেও একটা ম্যাট দেওয়া রয়েছে। ওয়াশরুমে ঢুকতেই সামনে একটা মিনি বেসিন চোখে পড়বে, পরিষ্কারের মধ্যেই রয়েছে। আর এই হচ্ছে একটা মিরর রেডি হওয়ার জন্য। হ্যালো। আর শাওয়ার গিজার রয়েছে এখানে, এক্সস্টের জন্য এইটা ব্যবস্থা। এইটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, জেট সব কিছু রয়েছে এখানে। আর স্নান করার জন্য বাকেট দেওয়া রয়েছে।
রামহরিপুর রামকৃষ্ণ মিশনে আপনারা একদিন বা দুদিন কাটিয়ে যেতে চাইলে কি কি ব্যবস্থা রয়েছে সব কিছু বললাম। আর এখান থেকে গাড়ির ব্যবস্থাও করে দেয়, আপনারা যদি আসা যাওয়ার জন্য গাড়ি করতে চান সেটাও ওই মহারাজের ফোন নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারবেন।
এই এখন বেরোলাম রুম থেকে, এবার যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো আসুন ডাইনিংয়ের ওখানেই দেখা হচ্ছে।
আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ইডলি, এই যে, আর তার সাথে সাদা চাটনি, আর এই হচ্ছে সাম্বার ডাল। একটা করে চামচও দিয়ে দিয়েছে। বাচ্চারা সব ব্রেকফাস্ট করে চলে গেছে।
আমরা দুদিন ছিলাম রামহরিপুর রামকৃষ্ণ মিশনে। দ্বিতীয় দিনের টিফিনে পেয়েছিলাম 4টে লুচি, সাথে ঘুগনি, রিপিট হয়, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে টিফিন দেওয়া হয় এখানে।
এই রুম, গেস্ট হাউস, এখানকার খাবার কি ব্যবস্থা রয়েছে, মানে প্রসাদ গ্রহণের কি ব্যবস্থা, মন্দির তৎসহ সম্পূর্ণ। এবার আসি এখানকার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি নিচে, কিন্তু যোগাযোগের মানে আপনাদের বুকিংয়ের জন্য সবথেকে বেস্ট মাধ্যম হচ্ছে ইমেল আইডি। ইমেল আইডিটা দিয়ে দিলাম, এই ইমেল আইডিতে ইমেল করে আপনারা বুক করতে পারেন। যদি এসি রুম নেন বা আপনাদের যেটা কনভিনিয়েন্ট, যদি ফার্স্ট ফ্লোরে রুম নিতে চান সেগুলো ওখানেই আপনারা বলে দিতে পারেন বা ফোন করে। এই হলো সম্পূর্ণ ভিডিও। আর আশা করছি সমস্ত প্রশ্ন বা সমস্ত কিছু ইনফরমেশান দিতে পেরেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। কিন্তু ফিরে আসছি খুব শীঘ্রই নতুন ভ্লগ নিয়ে।